অবৌ মা হাত ফাঁকা থাকলে দরজাটা খুলবে একবার চারটে নিয়ে নিয়েছি তোমার জন্য হ্যাঁ একেবারে জ্যান্ত গো এই দেখো না এখনো না পাচ্ছে পেঁয়াজ দিয়ে কষিয়ে রাঁধো দি কি গন্ধে নকের জীবে জল এসে যাবে সকাল নটা বাজে টুপুর আর তার বাবাকে কোনো মতে সামলে স্কুল অফিসে পাঠিয়ে নিজে নাকে মুখে দুটো গুঁজে স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলাম বিন্দুবুড়ির হাঁকে বাধ্য হয়েই দরজা খুলতে হল বিন্দুবুড়ি আমাদের শহরের লোকনা কাছাকাছি শিমুল বলে একটা গ্রামে থাকে হ্যাঁ রোজি রাত থাকতে উঠে তার সঙ্গী পোলো আর ছেঁড়া ফাটা জাল নিয়ে বেরিয়ে পড়ে শহরের বাজারে যে জিনিসগুলো দুর্লভ অথচ গ্রামের আনাচে কানাচে ছড়িয়ে আছে শুধু চেনার অপেক্ষা সেগুলো নিয়েই তার বেশাদি তার সঙ্গের ছোট ঝুড়িতে তাই পাওয়া যায় হিঞ্চে কলমি নোটে কুলেখাড়া ডুমুর ব্রাহ্মী শাকের মতো শাকসবজি যেগুলো শহরের বাজারে মেলে না বললেই হয় বুড়ির তিন কুলে কেউ নেই বয়স জিজ্ঞাসা করলে বলে তোমাদের মতো তো নেকা পড়া জানি নে যে সেই যেবারে দত্তদের পুকুর জলে ভেসে রাস্তায় জল উঠেছিল সে এই বছরে আমার জন্ম অজস্র কথা বলে বুড়ি যার অধিকাংশই আমার কাছে দুর্বদ্ধ তবুও কেন জানি না বুড়ি এলে তাকে ফিরিয়ে দিতে পারি না এসো পিসি বেশিক্ষণ কিন্তু বসতে পাবে না স্কুল যাব হ্যাঁ কেলাস ঠান্ডা জল খাওয়াও দিন বহ্ট তেষ্টা নেগেছে আজ তোমার মেয়ের জন্য কটা দিশি মুরগির ডিম এনেছি বড্ড ফ্যাকাশে পানা মেয়েটা তোমার একটু কুলেখাড়ার ঝোল করে খাওয়াও তো তোমরা আজকালের মেয়েরা শুধু চামচ ভরে ওষুধ গেলাও শাক সবজির উপকার তো বুঝবেনি পিসির কথা একটু শুনেই দেখো না হাত বাড়িয়ে কটা ডিম কুলেখাড়া আর ডোমুন নিলাম ডিম বাদে ওই সবজিগুলো কিছুই হয়তো আমার বাড়িতে রান্না হবে না তবু বুড়িকে ফিরিয়ে দিতে মনের অন্তঃপুরের কোনো গোপন কুঠুরিতে ব্যথার তার বেজে ওঠে এবার বুড়ি তার নাইলনের ব্যাগ থেকে সযত্নে কচু পাতায় মোড়া মাছগুলো পার করে আমি শহরের মেয়ে নই আমার ছেলেবেলায় বদন জেলে মাঝে মাঝে বিকেলবেলায় এমন মৌরলা মাছ নিয়ে আসত আজও মনে পড়ে কয়লার উনুনের আঁচে মা সেই মাছ কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সহজকে জম্পেশ করে রাঁধতেন উনুনের লালচে আভায় নাকছাবি পড়া মায়ের মুখখানা দুর্গা প্রতিমার মতো জল জল করত এই মাছ আমার লোভ নয় শৈশব স্মৃতি তোর জন্যে মাছ কটা একেবারে বেঁচেই এনেছি সময় তো মোটেই পাশ নি মা আজ আমার সুরও বেঁচে থাকলেই তোর বয়সী হতো বুড়ির গলায় সেই চিরন্তন মাতৃস্নেহের ছোঁয়া সবার অজান্তে চোখের জল মুছি কতদিন দেখি না আমাকে জোর করে দুটো মাছ ভাত খাইয়ে দিলাম কোনো অজুর আপত্তি শুনলাম না হয়তো কাল রাতে দু মুড়ি ছাড়া আর কিছুই জোটে নি ওর ঘরে গিয়ে আলমারি থেকে একটা পাঁচশো টাকার নোট আর একখানা হালকা রঙের নতুন শাড়ি বার করলাম একটা প্যাকেটে চাল আলু তেল আর কটা সবজি গুছিয়ে দিলাম বাইরে বেরিয়ে দেখি কোথা থেকে এক টুকরো কাপড় জোগাড় করে বুড়ি আমার জানলার গ্রিল মুছে দিচ্ছে আমাকে দেখে নিরন্ত মুখে এক গাল হেসে বলল বড্ড ধুলো পড়েছিল মা তুই তো মোটে সময় পাস না চকিতে মায়ের মুখখানা চোখের সামনে ভেসে উঠল প্রাণপণের ঠোঁট কামড়ে উদ্গত অশ্রু রোধ করলাম টাকা আর জিনিসগুলো কোনো রকমে পিসির হাতে কুঁজে দিলাম হে এত টাকা দিলি কেন মা ওই কটা জিনিসের কি আর এত দাম মাছ কটা রেধে খাস কিন্তু সেই যে একদিন তোর মায়ের কথা গল্প করেছিলি তোর মুখখানা মনে করি তো মাছ কটা ধরলাম আমার সুরো মাও বড্ড ভালোবাসত টাকা কটা পেট মোচড়ে ভরে ঝুড়ি মাথায় রওনা হয়ে গেল বিন্দু বুড়ি গলির মোড়ে তার কাঁপা গলার হাঁক ভেসে এলো হিঞ্চে নটে ডুমুর নেবে গো ডুমুর নেবে মায়ের জন্য বড় মন কেমন করে উঠল আমার কি করে মাকে এতদিন ভুলেছিলাম মা শব্দটি চিরন্তন প্রত্যেক নারী গরিব বড় লোক যাই হোক না কেন এক স্নেহশীল হৃদয় নিয়ে জন্মেছেন সন্তানের জন্য সব সময়েই তাদের মন কাঁদে সেই স্নেহ অমৃত ধারার মতো এর তুলনা নেই এর তুলনা নেই এর তুলনা নেই